রকম লজ্জাস্কর একটা ব্যাপার। আপনার মনে থাকবে গত পনেরো ষোলো বছর আমরা ক্রমাগত শেখ হাসিনার মুখে শুনেছি এতিমের টাকা মেরে খেয়েছে।
হুম
এই কথাটা উনি না বক্তৃতা করতে দাঁড়ালেই এই কথাটা ইনভেরিয়েবলি উনি দেশনেত্রীর ব্যাপারে বলতেন।
হুম হুম
আমরা তখন বারবার প্রতিবাদ করেছি, বারবার আপনাদের এই টকশোতে এসে আমি বলেছি যে দুই কোটি টাকা বেড়ে এখন সাত কোটি টাকা হয়েছে, এখন শুনি সেটা আরো বেড়ে নয় কোটি টাকা হয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম
আর শেখ হাসিনার পিয়ন চারশো কোটি টাকার মালিক, এটা উনি হাসতে হাসতে গণমাধ্যমের সামনে বলেন, হেলিকপ্টারে করে যাতায়াত করে, না হলে নাকি তার হয় না।
হেলিকপ্টার যাতায়াত,
টিউলিপ সিদ্দিকী চার বিলিয়ন না, if I am not wrong, চার বিলিয়ন ডলার তার নয় ছয়ের কথা।
yup yup হুম হুম
সে নাকি ব্রিটেনের দুর্নীতি বিরোধী মন্ত্রীর পদে আছেন, সম্ভবত তিনি তার পদ হারাতে যাচ্ছেন।
হুম
শেখ পরিবারের সঙ্গে যুক্ত, আওয়ামী লীগের সঙ্গে যুক্ত এবং বিশেষ করে এই গত পনেরো বছরে যারা ক্ষমতার কাছাকাছি গেছে এবং এমপি বা মন্ত্রীর মতন পদে যেতে পেরেছে, আমি দুঃখিত এভাবে বলার জন্য, তারা কেউ সৎ নয়। Because আপনাকে তো ওই সিস্টেমের মধ্যে ঢুকতে হয়েছে, ওই সিস্টেমের অংশ হতে হয়েছে।
হুম
আপনি চাইলেও আপনার পক্ষে সৎ থাকা সম্ভব হয় না, এটা অসম্ভব।
হুম
এটা একটা আনহোলি নেক্সাস গড়ে উঠেছিল। কিরকম? আওয়ামী লীগ দল, আওয়ামী লীগ সরকার, ব্যবসায়ী মহল, মিডিয়া এবং জুডিশিয়ারি, এই পাঁচটা ছটা জিনিস একসাথে হয়ে, সাথে প্রশাসন, এই কয়েকটা জিনিস একসাথে হয়ে পরস্পর পরস্পরের দ্বারা লাভবান হয়েছে এবং পরস্পর পরস্পরকে ছত্রছায়ায় আশ্রয় দিয়ে নিরাপদ রেখেছে।
হুম হুম হুম
তা না হলে এই পনেরো বছর কোনোভাবে আওয়ামী লীগের পক্ষে রুল করা সম্ভব ছিল না।
হুম
সুতরাং আপনি আওয়ামী লীগের মন্ত্রী হবেন, আপনি আওয়ামী লীগের এমপি হবেন, আবার একই সঙ্গে আপনি সৎ হবেন, এটা সোনার পাথর বাটি, এটা আসলে হয় না, it is impossible.
তার মানে আওয়ামী লীগ শুনলেই মনে হয় যে অনিয়ম এবং দুর্নীতির একটা ছায়া তাদের মধ্যে।
আপনার কি আপনার কি আওয়ামী লীগ পন্থী একজন সিনিয়র সাংবাদিক, হ্যাঁ, তিনি একবার বলেছিলেন যে আওয়ামী লীগকে দেখলেই বলতে হবে তুই চোর।
হুম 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 হুম
আজকে না, উনি মারা গেছেন আরো অনেক বছর আগে, আমি এ বি এম মুসার কথা বলছি, উনি মারা গেছেন তাও আট দশ বছর বোধ হয়, হ্যাঁ হয়ে গেছে।
জি জি জি
উনি সেই সময় আওয়ামী লীগের প্রথম আমলেই বলেছিলেন আট আট থেকে চোদ্দের মেয়াদে যে আওয়ামী লীগকে দেখলেই বলতে হবে তুই চোর।
জি
সেটা আওয়ামী লীগ অক্ষরে অক্ষরে প্রমাণ করে গেছে। আপনি আমাকে বলেন, ব্রিটেনের মতন একটা দেশে যেই শেখ পরিবারের সন্তান রাজনীতি করে, সেখানে এমপি হয়, সেখানে মন্ত্রী হয়, তার বিরুদ্ধে যখন চার বিলিয়ন ডলারের একটা দুর্নীতির তথ্য সামনে আসে এবং যেটা নিয়ে ব্যাপক অনুসন্ধান চলছে এখন এবং সকল টেলিগ্রাফের মতো পত্রিকা রিপোর্ট করছে। সো এটা তো অ্যালার্মিং, তাই না? তাহলে আপনি বাদটা কাকে দেবেন? জয়ের ব্যাপারে, পুতুলের ব্যাপারে কথাগুলো তো আসলে কখনো বলতে পারা যায় নাই মিডিয়াতে, তাই না? গণমাধ্যমে তো বলতে পারা যায় নাই, এটাই বাস্তবতা।
হুম। জি।
তো তাদের এক একজনের বিষয় যদি তদন্ত হয়, আমি জানি না মানে শেখ পরিবার আর কোনোদিন বিশ্বের কোনো দেশে, বাংলাদেশ তো দূরেই থাক, কোনো দেশের রাজনীতিতে আর ফিরতে পারবে কিনা। আমি স্পেসিফিক্যালি শেখ পরিবারের কথা বলছি। আমার মনে হয় না তারা আর কোনোদিন কোনো অবস্থায় কোনো দেশের রাজনীতিতেই আর ফিরতে পারবে।
পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের পর তারা, এবং এরপরে নির্বাচন নিয়ে কিন্তু এখন একটা টানাপোড়েনের মতো মনে হচ্ছে আমাদের কাছে। আমরা যারা গণমাধ্যমে দেখি, BNP হয়তো বা একরকম চাচ্ছে, জামাত কিছুটা প্রথমে একরকম, তারপর আর একরকম চাচ্ছে, ছাত্ররা আর একরকম চাচ্ছে। তো সে অবস্থার প্রেক্ষাপটে গতকালকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইউনূস কিন্তু বলেছেন যে বাংলাদেশের আগামী নির্বাচনকে সরকার এ যাবৎকালে সেরা করার একটা পরিকল্পনা গ্রহণ করছেন। আর পররাষ্ট্র উপদেষ্টা যেটি বলেছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন করে সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে সরকারের কাজ, শীঘ্রই একটি নির্বাচনী রোডম্যাপ দেওয়া হবে। আর নির্বাচন কমিশনার মিস্টার সানাউল্লাহ বলেছেন নির্বাচন কমিশনের সামগ্রিক ফোকাস হচ্ছে জাতীয় নির্বাচন। এখন যেটি হচ্ছে যে আপনাদের সঙ্গে যখন কথা বলা হয় তখন আপনারা বলেন আসলে
কিন্তু একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনটা তো হওয়া দরকার, তাই না?
হুম
নানান রকম সংস্কারের কথা আসছে, আমরা জানি মানুষের এক্সপেকটেশনও কিন্তু অনেক হাই, এবং স্টুডেন্টসরা এবং সাধারণ মানুষ যারা এই মুভমেন্টের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিল তারা প্রত্যেকেই কিন্তু নানান রকম সংস্কারের একটা দাবি বা একটা ইচ্ছা অন্তত তারা পোষণ করে। এই সংস্কারগুলো আসলে কাদের হাত দিয়ে হওয়া উচিত? আমরা তো মনে করি একটা নির্বাচিত সরকার ছাড়া আপনি যতই সংস্কার করেন না কেন, পরবর্তী সরকারে যে আসবে তারা যদি সেটা পার্লামেন্টে র্যাটিফাই না করে, পার্লামেন্টে অ্যাপ্রুভ না করে এবং সেটাকে বাস্তবায়ন না করে, তাহলে এখন আপনি যদি একশো হাজারও সংস্কার করেন কোনো লাভ তো হবে না।
হুম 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 হুম
সো সংস্কারটা হওয়া উচিত ঐক্যমতের ভিত্তিতে এবং একটি নির্বাচিত সরকার দ্বারা। BNP কিন্তু একবারও বলেনি যে BNP সরকার গঠন করবে। একটা সুষ্ঠু নির্বাচনের জন্য BNP আজকে প্রথম না, BNP বহু বছর ধরে লড়াইটা বিএনপির কিন্তু একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। আপনি যদি সেই বারো তেরো সাল থেকে বিএনপির লড়াইটার দিকে তাকান, আপনি দেখবেন BNP প্রতিবার বলেছে মানুষ যেন ভোট দিতে পারে, লেভেল প্লেইং ফিল্ড যেন থাকে, কেবলমাত্র কোনো বিশেষ দল বা মতের হবার কারণে কেউ যেন কোনো নির্যাতনের নিবর্তনের শিকার না হয়, প্রশাসন যেন নিরপেক্ষ থাকে, পুলিশ যেন নিরপেক্ষ থাকে, নির্বাচন কমিশন যেন নিরপেক্ষ থাকে, জুডিশিয়ারি যেন নিরপেক্ষ থাকে। অর্থাৎ একটা সুষ্ঠু নির্বাচন করতে যেই পরিবেশটা দরকার সেটা যেন নিশ্চিত করা হয়, তারপরে যে খুশি সে জিতুক। এখনো কিন্তু বিএনপির দাবি ঠিক সেটাই, নির্বাচনটা সুষ্ঠু হোক, যেই ক্ষমতায় আসবে, যেই সরকার গঠন করবে, যেই পার্লামেন্টে যাবে, তাদের হাত দিয়ে সংস্কারটা হোক, তাহলে সেই সংস্কারটা স্থায়ী হবে, টেকসই হবে। এখন আপনি যতই সংস্কার করুন না কেন, পরের সরকার যদি সেটা না মানে হবে না। আর নির্বাচন নিয়ে ধোঁয়াশার কথা আপনি বলেন তো কিরণ ভাই, এই যে অগস্টে গণ অভ্যুত্থান হলো, September, October, November, December, January, আজকে জানুয়ারির মাঝামাঝি পাঁচ মাস কিন্তু হয়ে আরো কয়েকদিন পারও হয়ে গেছে, এখনো আমরা সরকারের তরফ থেকে কোনো স্বচ্ছ ধারণা পাইনি কবের মধ্যে নির্বাচন হতে পারে।
হুম হুম
আপনি বলতে পারেন যে এই সরকার তো বলেছে, চিফ অ্যাডভাইজার বলেছে যে এই ডিসেম্বর কিংবা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ফার্স্ট কোয়ার্টার দু হাজার ছাব্বিশ। পরের দিনই কিন্তু তার প্রেস সচিব শফিক ভাই উনি বলেছেন জুন দু হাজার ছাব্বিশ। আবার আমরা দেখলাম প্রধান নির্বাচন কমিশনার বলছে এটা আসলে আবহাওয়ার উপরও নির্ভর করে।
হুম হুম
এখন আবহাওয়ার উপরে যদি নির্ভর করে তাহলে তো দু জুন দু হাজার ছাব্বিশ হওয়ার কথা না, কারণ আমরা সাধারণত জুন জুলাইতে বর্ষাকাল, গরমকাল, এই সময় সাধারণত আমরা ভোটের আয়োজন করি না, আমরা করি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে ভোটের আয়োজন। তো তাহলে সেই ছাব্বিশের জানুয়ারি মানে ছাব্বিশের ডিসেম্বর বা নভেম্বরে চলে যায়। সো আমরা না এগুলো সব স্পেকুলেট করছি, আমি ধারণা করছি যে এরকম হতে পারে, আপনি আপনার মতো ব্যাখ্যা করবেন, ওনারা কিন্তু কোনো কিছু স্পষ্ট করছেন, আমরা শুধু স্পষ্টতাটাই ওনাদের কাছে আশা করেছিলাম।
মানে সেটি হয়তো বা এমন হতে পারে, যেমন আমরা একটা জায়গায় তো মানুষ একমত হচ্ছে, যেটা আপনারা সামাজিক চুক্তির কথা বলছেন, সামাজিকভাবে কিন্তু মানুষ এতটুকু চিহ্নিত করতে পেরেছে যে পতিত আওয়ামী সরকারের দ্বারা যে এই জুলাই আগস্ট বিপ্লবে যে দেড় দুই হাজার ছাত্র জনতাকে তারা হত্যা করেছে, এটুকু কিন্তু সামাজিক চুক্তির মধ্যে দিয়ে সমাজ নিদারুণভাবে এই বেদনার কথা কিন্তু কখনো ভুলে যাবে না যে আজকে প্রায় আঠারো বিশ হাজার তারা নানাভাবে পঙ্গু হয়ে, কারো চোখ নাই, কারো হাত নাই, এটি এটি তো এটি তো একেবারে দৃশ্যমান।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই
এবং সেই দৃশ্যমান বিষয়গুলোকে তো একটা সিঙ্ক্রোনাইজ পরিস্থিতিতে আনতে হবে। যেমন যদি বিচারের কথা বলা হয়, আজকে যেগুলি এভিডেন্স হাজির করা হচ্ছে।
চিন্তা করেন, আসাদুজ্জামান খান কামাল দাঁড়িয়ে আছে, তার এক পাশে পুলিশের এক সদস্য দাঁড়ানো, তিনি বলছেন স্যার একটা গুলি করি একটাই মরে, ওইটাই যায়, আর তো কেউ যায় না, এরকম তো কোনোদিন দেখি নাই।
হুম
সে আসাদুজ্জামান খান কামাল কি করে দেশ থেকে চলে গেল? সেই সময়ে অতি সক্রিয় ভূমিকা পালন করা আরাফাত, মোহাম্মদে আরাফাত, উনি কোথায় আছেন? তথ্যমন্ত্রী ছিলেন। আমাদের শিক্ষামন্ত্রী ছিলেন মুহিবুল হাসান নওফেল, উনি কোথায় আছেন? এই প্রশ্নগুলো কি মানুষ করে না? করে তো। এবং এই পাঁচ মাসে তাদের ওয়্যার অ্যাবাউটস এর ব্যাপারে সরকার কোনো তথ্য দিতে পেরেছে? তাহলে তারা কি করলো? এই প্রশ্নকে আমি রাখবো না।
হুম
আমরা যদি দেখতাম যে তারা সত্যিকার অর্থেই দোষীদেরকে আইনের আওতায় আনবার চেষ্টা করছে, আইনের আওতায় আনছে, চেষ্টা করছে কেনই বা বলবো, তারা আট তারিখ থেকে এই সরকার দায়িত্বে আছে, ঠিক আছে, পাঁচ তারিখে গণঅভ্যুত্থান সমাপ্ত হলো, এরপরে আপনি কি মনে করেন এই তিন দিনে বাকি সবাই পালিয়ে গেছে, সবাই চলে গেছে?
হুম হুম
না, তা তো যায়নি। যেই ওবায়দুল কাদের বলল ছাত্রলীগই সামলানোর জন্য যথেষ্ট, এবং জুলাই মাসে এই কথা বলবার পরে ছাত্রছাত্রী কমন স্টুডেন্টদের উপরে যখন ছাত্রলীগের কর্মীরা ঝাঁপায় পড়লো, এই দায় দায় দায়িত্বকে ওবায়দুল কাদেরকে নিতে হবে না? ওবায়দুল কাদের কোথায় এখন? চার মাস পাঁচ মাস পরে এসে শুনি ওবায়দুল কাদের ওই জায়গা দিয়ে পালিয়েছে, সেই জায়গা দিয়ে পালিয়েছে। ওয়াই? তো এই সরকার কি করলো তাহলে? এক। দুই হলো, এখনো আমরা দেখি ভিকটিম যারা হয়েছে, যারা আহত হয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পঙ্গু হয়েছে, তাদেরকে কেন ওই যখন উপদেষ্টারা যান বা স্বাস্থ্য উপদেষ্টা যখন গেছেন, তাদেরকে কেন নিচে নেমে এসে বিক্ষোভ করতে হয়েছে? কেন তাদের চিকিৎসা সুচিকিৎসা এনশিওর করা হয়নি? কেন মাত্র অল্প কিছু টাকা যারা আহত হয়েছেন তাদের জন্য বরাদ্দ হয়েছে, এক লক্ষ বোধহয় পার হেড, কেন এই সামান্য টাকা? এই প্রশ্নগুলো তো আমরা তুলতে পারি, তাই না? আপনি যদি জেনুইনলিও কাজটা করতেন, বিচার বিচারটা শুরু করতেন, যারা দোষী একেবারে চোখের সামনে যাদেরকে আমরা দোষী দেখতে পাচ্ছি তাদেরকে আইনের আওতায় আনতেন, আপনি যদি যার বিরুদ্ধে যেই মামলা অ্যাপ্লিকেবল সেটা দিতেন। কেন বলতেছি? সালমান এফ রহমান ঋণ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত, সালমান এফ রহমান কয়েক লক্ষ কোটি টাকা মন্দ ঋণ নিয়ে বসে আছে। আপনি তাকে অর্থনীতির মামলায় না ফেলে আপনি যদি তাকে খুনের মামলায় ফেলেন, এটা কি আপনি পরবর্তীতে, আজকের দিনই তো শেষ দিন না, এটা তো ট্রায়ালে যাবে, রায় হবে, উচ্চ আদালতে যাবে, এই মামলা কি টিকবে? তাহলে আপনি জেনে শুনে কেন অমন মামলা দিচ্ছেন যে মামলাটি টিকবে না? সাদা চোখেই বোঝা যায় এই মামলা টিকবে না। তাহলে আপনি কাকে বাঁচাতে চাইছেন? কাউকে না কাউকে তো আপনি বাঁচাতে চাইছেন।
অভিযোগটা কার বিরুদ্ধে আপনার?
আমার অভিযোগ ধোঁয়াশার বিরুদ্ধে, আমার অভিযোগ অস্বচ্ছতার বিরুদ্ধে।
আচ্ছা,
এই সরকারের মধ্যে আমি স্বচ্ছতার অভাব লক্ষ্য করি। সো ওনারা যদি মানে মানে ভেতর থেকে সহি হতেন, আমি দুঃখিত এভাবে বলার জন্য, ভেতর থেকে সহি হতেন, মানুষ কিন্তু জেনুইন এবং ফেকের ডিফারেন্স খুব ভালো বুঝতে পারে।
হুম হুম
ওনারা যদি জেনুইনলি আসামি যারা এই গণ অভ্যুত্থানে গণহত্যার সঙ্গে যুক্ত, যারা এই গণ অভ্যুত্থানে মানুষকে নির্বিচারে গুলি করার সঙ্গে যুক্ত, যারা আদেশ দিয়েছেন এবং যারা আদেশ পালন করেছেন, এই দুপক্ষর ব্যাপারেই বিচারের ব্যাপারে যদি তারা শক্ত অবস্থান নিত, তাহলে কিন্তু কোনো দল নির্বাচন নিয়ে এতটা অস্থির হতো না। এখন যেটা মনে হচ্ছে যে তারা এগুলোকে অজুহাত হিসেবে সামনে আনছে, বিচারটাকে তারা অজুহাত হিসেবে সামনে আনছে, আহতদের চিকিৎসাটাকে অজুহাত হিসেবে আনছে, সংস্কারটাকে অজুহাত হিসেবে আনছে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নাকি ছয়টা কমিটি তাদের সকল রিপোর্ট দেবে, পরে আরো চারটা কমিটি, মোট বোধহয় দশটা না বারোটা কমিটি হয়েছে, সকলের রিপোর্ট দেবে একত্রিশে ডিসেম্বর। একত্রিশে ডিসেম্বর তো কোনো রিপোর্ট আসলো না। এখন শুনি প্রথমে ছিল সাত তারিখ, এখন সেটা পনেরো তারিখ পর্যন্ত বর্ধিত হয়েছে। পনেরো তারিখেও কয়টা কমিটি রিপোর্ট দেয় আপনারা দেখবেন, কয়টা কমিশন রিপোর্ট দেয় আমরাও দেখবো, আপনারাও দেখবেন। আচ্ছা, তারপরে আপনি চিন্তা করেন হঠাৎ করে প্রোক্লেমেশন নিয়ে বিরাট হইচই। প্রোক্লেমেশন নিয়ে যখন কথা উঠলো, সরকার বললো এটা একটা প্রাইভেট ইনিশিয়েটিভ।
হুম হুম
ব্যক্তিগত উদ্যোগ, প্রাইভেট ইনিশিয়েটিভ। প্রাইভেট ইনিশিয়েটিভের মধ্যে তো কখনো গভর্নমেন্ট নিজেকে জড়ায় না। যার মেয়াদ পাঁচ বছর, তার জন্য পাঁচ মাস আপনি হানিমুন পিরিয়ড না বললেও ইনিশিয়াল পিরিয়ড হিসেবে ধরতে পারেন, প্রাথমিক সময়।
হুম
কিন্তু যেই সরকারটি আসলে অন্তর্বর্তীকালীন সরকার এবং যার মেয়াদ আসলে একটা যৌক্তিক সময় পর্যন্ত, সেটা আর যাই হোক পাঁচ বছরের আশপাশেও না, সেই সরকারটির জন্য কিন্তু পাঁচ মাস বেশ লম্বা সময়। এবং উপদেষ্টারা নিজেরাই নিজেদেরকে দশে দুই তিন এরকম দিচ্ছেন, তাই না?
হুম হুম
তাই যদি হয় এবং তাদের যদি কোনো রকম কোনো ভেস্টেড ইন্টারেস্ট না থাকে, ধরেন আমি নিজে নিজেকে দশে দুই দিচ্ছি, আমি কিন্তু ওখানে থাকবো না, আমি রিজাইন করব, তাহলে
দশ দশ দিকে তারা নিজেরা নিজেদেরকে দিচ্ছে।
হ্যাঁ, আপনি যদি আসিফ নজরুলের বক্তব্য শোনেন, তিনিও তার মার্কিং করছেন, প্রধান উপদেষ্টা বলছেন আমি নিজেই পারছি না, অন্যদের দোষ আমি কি দেব।
হুম
তো এগুলো তো একরকম স্বীকারোক্তি, শুনতে ভালো লাগছে আমাদের, because সহজ সরল ভাষায় একরকম স্বীকারোক্তি দিচ্ছেন, কিন্তু এই স্বীকারোক্তি বা এই বারবার আমি ফেল করছি, আমি খারাপ ছাত্র, এই এক্সকিউজ কিন্তু বাবা মা বহুদিন শুনবে না।
না, এই সময় এই সময় ওনারা যদি হাল না ধরতেন তাহলে কি অবস্থা হতো? তারা তো একটা গুরুত্বপূর্ণ সময়, দেশের সবচাইতে যখন একটা দুর্যোগ চলছিল সেই সময় তারা হাল ধরেছেন।
তারা ওই সময় হাল ধরেছে বলে তাদের কাজের সমালোচনা করা যাবে না, বিষয়টা কি এমন?
না মানে সমালোচনা তো নিশ্চয়ই, যিনি যদি কোনো সমালোচনার মুখোমুখি হয় তাকে করা যেতেই পারে, কিন্তু যারা হাল ধরেছেন একটু ধৈর্য সহকারে মোকাবেলা করা যায় কিনা?
আমি মনে করি রাজনৈতিক দলগুলো কিন্তু যথেষ্ট ধৈর্য এবং সহিষ্ণুতার পরিচয় দিচ্ছে, যথেষ্ট। আপনি দেখুন, সরকারের দুটো সিদ্ধান্তের কথা আমি পাশাপাশি বলি। একদিকে সরকার ভ্যাট বাড়ালো, আচমকা ধুম করে ভ্যাট বাড়ালো, বারো হাজার কোটি টাকা নাকি তাদের বাজার থেকে উঠবে, প্রথম আলোর রিপোর্ট।
হুম হুম হুম
একই দিনে রিপোর্ট আসলো মহার্ঘ ভাতা দেয়া হচ্ছে সরকারি কর্মকর্তাদের, সাত হাজার কোটি টাকা সেখানেই চলে যাবে। এই যে আপনি জনগণের পকেট থেকে যখন কিনা জনগণ হিমশিম খাচ্ছে দ্রব্যমূল্য নিয়ে, আপনি সেটা কন্ট্রোল করতে পারছেন না, টিসিবি ট্রাকের পেছনে সারি, মানুষের সারি দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, তখন আপনি ধুম করে মোবাইল ইন্টারনেট, রেস্টুরেন্ট খরচ, তারপরে আপনার আরো মানে এভরি প্রতিদিনের আমাদের নিত্যদিনের যেই যেই প্রয়োজন সাধারণ মানুষের, সবকিছুর খরচ আপনি বাড়িয়ে দিলেন, থার্টি পার্সেন্ট করে দিলেন ভ্যাট।
হুম হুম
এই মানুষগুলোর বারো হাজার কোটি টাকা এদের পকেট থেকে তুলে নিয়ে আপনি সাত হাজার কোটি টাকা দিয়ে দিচ্ছেন আমলাদের কেন? পলিটিক্যাল গভর্নমেন্ট অনেক সময় আমলাদের খুশি করতে চায় নির্বাচনকে মাথায় রেখে, বিশেষ করে ওই গভর্নমেন্ট যদি ইলেকশন ম্যানিপুলেশনের মধ্যে দিয়ে পাওয়ারে থাকতে চায়। হাসিনা করেছে সেটা, সরকারি কর্মকর্তা কর্মচারীদের অস্বাভাবিক হারে মানে সুবিধা দিয়েছে, সুযোগ দিয়েছে। এখন আপনি আমাকে বলেন তো, এই সরকারের যদি কোনো পলিটিক্যাল মোটিভ না থাকে, কেন তারা আমলাদেরকে হঠাৎ করে মহার্ঘ ভাতা, যেটা খুব বেশি বড় জোরালো দাবিও ছিল না, সেটা কেন দিতে হচ্ছে?
সো এই জায়গাগুলোতে না প্রশ্ন তৈরি হয়। এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান একটা কথা শুরুতে, একদম শুরুতে বলেছে, এই সরকার আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবে ব্যর্থ করা যাবে না। তবে সরকার যদি নিজে নিজেকে ব্যর্থ করে, এই বাক্যটি গুরুত্বপূর্ণ, সরকার যদি নিজে নিজেকে ব্যর্থ করে তাহলে কিন্তু আমাদের আর কিছু করার থাকবে না। এখন দুঃখজনকভাবে একজন মানে অবজারভার হিসেবে, বাংলাদেশের একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে এবং একজন আইনজীবী হিসেবে আমার মনে হচ্ছে যে সরকার না সামাল দিতে পারছে না। এটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য ভালো না। এই যে সামাল দিতে না পারা, আপনি যে প্রশ্নটা আমাকে করছিলেন, এই সামাল দিতে না পারার প্রক্রিয়া যদি আরো দীর্ঘায়িত হয় এবং সরকার যদি খাস বাংলা ভাষায় যেটাকে বলে লেজে গোবরে করে আরো বেশি, তাহলে কিন্তু পতিত যে সরকারের কথা আপনারা বলছেন, ফ্যাসিস্ট রেজিমের কথা বলছেন, আমি যেটাকে মাফিয়াতন্ত্র বলি, এই মাফিয়াতন্ত্র কিন্তু ফিরে আসার পথ অনেক বেশি সুগম।